একটি গরু সংগ্রহ করুন এরকম ফ্লেকভি দেখে। আজকে কিন্তু ছয়টা গরু কেউ কারোর মানে কম্পেয়ার করার কোনো সুযোগ নাই, ছয়টা ছয় রকমের সারগুলি মাংসের দিক দিয়ে খুবই, কিন্তু ফ্লেকভি গরুগুলি বকনাগুলি কিন্তু খুবই উন্নত মানের
আজকে এই ধরনের ফ্লেকভি গরু কালেকশন দেখাবেন।
আজকে এগুলি, এবং খুবই সীমিত দামে। এগুলি হয়তো অনেকেই এক লাখ পারে বলতেছে, তা না, আসলে ব্যবসার মধ্যে সীমিত লাভের সংখ্যাটা থাকাটাই সবচেয়ে ব্যঞ্জনীয়।
আচ্ছা, সীমিত লাভে এই ধরনের ফ্লেকভি দিবেন।
একদম।
সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছো ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। প্রথমে ঠিকানা পয়সাটা বলে দিয়েন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী।
জি, আজকে কটা করে দেখাবেন?
আজকে ছয়টা গরু দেখাবো, তিনটে ষাঁড় তিনটে বকনা।
জি, তো চলেন পর্যায়ক্রমে গরু দর্শক আমরা দেখাই।
হ্যাঁ চলো যাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে সুন্দর একটি গরু নিয়ে আসছেন, এটা মূলত জাতমান বয়সটা
এটা একটা ফ্লেকভি ষাঁড়, আনকমন একটা জাত।
ফ্লেকভি ষাঁড়।
হ্যাঁ, এমন শিং নাই, হুম, মন্ডি
মাশাআল্লাহ, এটা মুন্ডি অরিজিনাল তো?
দেখো, হ্যাঁ অরিজিনাল মন্ডি। দেখো হাত পাগুলি দেখো, হাত পা কি আর কি, ফ্লেকভি যে কত ওজনের হয় সেটা সরজমিনে না দেখলে আসলে বোঝা মুশকিল।
মাশাআল্লাহ, অরিজিনাল ফ্লেকভি ষাঁড়।
বিকট আকার ধারণ করে এই গরুগুলি, কিন্তু এতটাই ওজন সম্পন্ন হয় ফ্লেকভি ব্রাহ্মা এই গরুগুলি অনেক অনেক মানে ওজনের হয়, দুই টন পর্যন্ত হয় দুই বছরে, এতটাই গুণ।
এটা বয়স কেমন আছে? এটা বয়স কেমন আছে?
এটার বয়স আনুমানিক দশ মাসের মতো আর কি।
দশ মাস।
হ্যাঁ দশ মাস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু।
হ্যাঁ অনেক অনেক ওজন হয়।
সিরিয়াল নাম্বার এক, এটা তো পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল, না হলে সেই গরু কোনোদিন খায় না, ঝিমায়, হ্যাঁ চলাফেরা একদম একদম টনটনা। সবচেয়ে দেখা যায় হাত পাগুলি কি, আর এই গরুগুলি বৃদ্ধি পাওয়ার একটাই কারণ কিন্তু এর যে হাড়ের যে গঠনটা, এটা কিন্তু চার অ্যাঙ্গেল পর পর প্রত্যেকটা স্পেস থাকে।
জি জি,
আর সেই গরুগুলি কিন্তু অনেক লম্বা এবং ওজনের দিক দিয়ে পর্যাপ্ত পরিমাণে হয়।
মাশাআল্লাহ। এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম নির্ধারণ করছি এক পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, একদম সাশ্রয়ী মূল্যে, যা ইতিপূর্বে কেউ দিবে না, এত বড় বাচ্চা। এর ওজনে কিন্তু এখনই প্রায় চার পাঁচ মণ হয়ে গেছে।
দরদামের সুযোগ আছে কিনা? দরদামের সুযোগ আছে কিনা?
দরদামে হালকা, আসলে ওই একই দাম কিন্তু হালকা সুযোগ দেওয়া যাবে আর কি।
জি, এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর।
তো দুই নাম্বার দর্শক দেখে আমরা।
হ্যাঁ দুই নম্বর এটা।
সিরিয়াল নাম্বার দুই, পর্বতটা গরু নিয়ে আসছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি কালার। কি জাতের গরু এটা?
আর একটা ফ্লেকভি মন্ডি।
ফ্লেকভি।
হ্যাঁ হ্যাঁ এটা ফ্লেকভি মন্ডি, ঠিক নাই কিন্তু গরু দেখো ফ্লেকভি গরুগুলি কি ধরনের আকৃতির হয়, মানে এক কথায় সবার ঊর্ধ্বে ঊর্ধ্বে এই গরুগুলির এতটাই জাত মানে ভালো যে মাংসের জন্য আমি বারবার বলি, যারা একদম নিরবচ্ছিন্ন ঝামেলা মুক্ত থাকতে চায় তারা একটা ষাঁড় গরু অন্তত কিনে, এ ধরনের একটা কিনে ভবিষ্যৎ নির্ধারণ করবে।
এটা ফ্লেকভি মুন্ডি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বয়স কেমন আছে?
এটার বয়স হয় এগারো মাস, দশ এগারো মাসই হবে, তবে মাংসের দিক দিয়ে প্রায় এখন মনে হচ্ছে পাঁচ মণ হয়ে গেছে।
ফ্লেকভি। মাশাআল্লাহ। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম এটার এক চল্লিশ হাজার।
এটা চাওয়া দাম এক লক্ষ চল্লিশ।
হ্যাঁ এক লক্ষ চল্লিশ।
দরদামের সুযোগ আছে,
হ্যাঁ সুযোগ আছে, হালকা পাতলা প্রত্যেকটা গরুরই দরদামের সুযোগ আছে।
হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ সুযোগ সীমিত দরদাম করে নিতে পারবে।
তো দুই নাম্বার স্যার, তিন নাম্বার দেখাই আমরা।
হ্যাঁ আমরা তিন নম্বরটা দেখ,
সিরিয়াল নাম্বার তিনে পর্বতের গরু নিয়ে আসছেন, লাল টকটকা কালার, কি জাতের গরু এটা?
এইটা একটা ব্রাহ্মা, এটা গরু কাকে বলে ব্রাহ্মা গরু, এমনি তো আর দুই তিনটার ওজন হয় না। এর বয়স আনুমানিক দশ মাস, ছয় সাত মণ ওজন হয়ে গেছে। আর এত গ্রোথ সম্পন্ন, হাত পা মোটা, যেমন লাভই
এই ক্রস ব্রিডের বাহামা।
না, ক্রস অরিজিনাল ব্রাহ্মা, ক্রস না, এটা অরিজিনাল ব্রাহ্মা ইন্ডো ব্রাজিলের সঙ্গে আমেরিকান এই ক্রস করা হয়েছে আর কি। এটা এটা হলো কি, এটাই সেই অরিজিনাল ব্রাহ্মা, যেটা নিঃসন্দেহে আর কি দেখে শুনে নিতে পারবে আর কি।
তাও যে দর্শক নিতে চায় সে নিজের মতো করে জাতমান বিবেচনা করে নেবে।
গ্রোথ কি একদম, যারা যাচ্ছে না তারা এটা নিয়ে কোনো কনফিউজ নাই, হান্ড্রেড পার্সেন্টের ব্রাহ্মাগুলি। নাভি দেখো, নাভি দেখলে বুঝতে পারবে যে কম্বলে ঝুল দেখো এখানে, যদিও আমার মুখর দেয়া, কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ ঝুল, এই ঝুলই মনে হচ্ছে যে প্রায় এক মন ওজন হয়ে গেছে।
জি জি। তারপর যে দর্শক নিতে আগ্রহী সে নিজের মতো করে জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
জি, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দামও, এটার দাম এক পঁয়তাল্লিশ,
এটা চাওয়া দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক পঁয়তাল্লিশ হাজার।
দর দামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, দরদাম প্রত্যেকটা গরুর সুযোগ আছে আল্লাহর রহমতে। যদি কেউ তিনটে একসঙ্গে নেয় তাহলে একটু ডিসকাউন্ট আছে আর।
জি, এটা ছিল তিন নাম্বার।
তিন নম্বর এটা।
তো পরবর্তী চার নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ,
সিরিয়াল নাম্বার চার, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন, এটা কি আদর গরু?
এটা একটা ফ্লেভি বকনা, কিন্তু এটা নেওয়ার জন্য কেউ সার না ভাবে।
ফ্লেকভি বকনা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, এই দেখো মেয়ে বাচ্চারা এরকম থাকতে হবে, চামড়াগুলি আমার পাতলা থাকতে হবে।
মাশাআল্লাহ
দেখো মুখটা দেখো, একদম সম্পূর্ণ একদম বিলাতি আর কি, যে বিলাতি গরুর মতো।
মাশাআল্লাহ।
হ্যাঁ, বিলাতি এক ধরনের গরু আছে, সেগুলো পুরো কালারটাই যেন ভিন্ন, সম্পূর্ণ আনকমন।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স আনুমানিক আট মাস হবে আর কি।
ফ্লেকভি বকনা।
হুম, ফ্লেভি বকনা, দেখো তলাটা দেখা দাও।
জি, এটা চারটা নিবে, চার জায়গায় আছে।
হ্যাঁ, এই সুন্দর।
তার তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। ফ্লেকভি বকনার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
এটা চাওয়া দাম পঁচাত্তর।
হ্যাঁ, দর দামে শুধু কি একদামই, কিন্তু যদি কেউ না ছাড়ে একটু হালকা আর কি অসন্তুষ্ট করা যাবে না, কারো পছন্দের উপর নির্ভর করছে।
দরদাম সুযোগ রাখছেন কিনা? জি জি, হালকা সীমিত কথা বলা জায়গা রাখছেন।
হ্যাঁ, কথা বলার জায়গা রাখছে হালকা।
জি, তো এটা সেট করে পরবর্তীটা দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তীতে
সিরিয়াল নাম্বার পাঁচে পরবর্তীতে আনকমন গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
আনকমন, এটা হলো কি একটা রেড ফ্রিজিয়ান। আজকে রেড ফ্রিজিয়ান কাকে বলে দর্শক চিনুক। রেড ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের কথার অর্থ হলো যে এর ঠোঁটটা, এর কিন্তু ঠোঁটটাও কিন্তু লাল থাকবে, পায়ের প্রত্যেকটা খুরের খুর পর্যন্ত লাল থাকবে।
জি, রেড ফিজিয়ান বকনা, এটা বকনা,
হ্যাঁ, চোখ লাল থাকবে। হ্যাঁ, এটা রেড ফ্রিজিয়ানের একটা বড় গুণ। কিন্তু এটা হলো চিতাবাঘের মতন একটা কালার চলে আসছে, যার দরুনে এটা খুবই মার্জিত একটা কালার মনে হচ্ছে এবং ভিন্ন রূপে একটা গরু মনে হচ্ছে। তবে গরুগুলির দুধ খুবই হয়, এই গরুগুলি কি এই ষাট লিটার দুধের সম্ভাবনা থাকে, যেটা ইতিপূর্বে আমরা দেখছি। দেখেন মাজা দেখো এবং তলাটা দেখো
চারটা নিবে চার জায়গায় আছে।
একদম।
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে সরাসরি এসে দেখেও নিতে পারবে।
হ্যাঁ, সবচেয়ে ভালো হয় যে আমাদের বিশ্ব, আমরা যেহেতু দীর্ঘদিনে আছি আল্লাহর রহমতে, তারপর আসলে এটা সম্পর্ক করা হয়।
মাশাআল্লাহ। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আমি পঁচাশি হাজার টাকা।
এটা চাওয়া দাম পঁচাশি।
হ্যাঁ, এটা চা দাম, দরদামের সুযোগ আছে, হালকা পাতলা আছে, প্রত্যেকটা গরুতে আছে।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা পাতলা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ,
তো এটা সেট করে দেন, পরবর্তীতে দেখাই আমরা।
হুম,
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার ছয় একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা আর একটা ফ্লেকভি দেখেন মুখে, হ্যাঁ ফ্লেকভি দেখেন, এটা হলো ব্ল্যাক ফ্লেকভি।
ফ্লেকভি। মাশাআল্লাহ।
হ্যাঁ, বিভিন্ন কালার হয় ফ্লেকভি, লাল হয়, কালো হয়, সাদা হয়, বিভিন্ন ধরনের আছে।
জি জি জি
আমি ইতিমধ্যে দুইটা দেখাইছি ভিন্ন কালারের।
জি, এটা খাওয়ার রুচি দেখাচ্ছে অনেক, নিজের পরিধান খাবার খাচ্ছে।
হ্যাঁ অনেক এটা নিচের খাওয়া মানে এটা প্রত্যেকটা গরুই খুব খাদ্যখানা খায়। আর যেমন মাজা, গঠন, গলা, কান, হ্যাঁ সব কিছু একদম মিলে একদম পারফেক্টলি একটা গরু।
মাশাআল্লাহ। এর বয়স কেমন বললেন?
বয়স এটা আনুমানিক দশ মাস হবে,
দশ মাস প্লাস। এখন কতদিন গেলে হিটে আসে?
এই রাত দুই মাসের মতো আছে।
তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে সরাসরি এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দামও চাচ্ছি আমার পঁচাশি হাজার টাকা।
এটা হচ্ছে দাম পঁচাশি।
হ্যাঁ একদম দেখেন
এটা নিপিলে দর্শক দেখাই দিই আমরা। এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নিতে চায় আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু। এটা চাওয়া দাম পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার,
সে মাথার পুরোটাই উপরে সাদা।
একদম খুব দেখতে শুনতে একদম সেই। এই দেখেন,
মাশাআল্লাহ।
দেখে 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 এগুলি গরুর খুব দুধ হয়, এগুলি মোটামুটি তিরিশ লিটার ফার্স্ট ল্যাকটেশন পাবে।
জি
দুধের গরু, এক কথায় গিয়ে এগুলি দুধের গরু।
জি, আজকে এটা দেখাবেন আরো আছে।
না আর দেখাবো না, আজকে ছয়টাই দেখাবো।
জি, কোন আগ্রহী ক্রেতা চাইলে নিতে পারবে।
হ্যাঁ,
আপনার যে এক করে পর্যায়ক্রমে ছয়টা গরু দেখালাম, মাশাআল্লাহ ছয়টা সুন্দর কালেকশন করছেন আজকে।
কালেকশন মানে কি এত কম দামে আজকে যে দাম বলেছি, এত কম দামে বলে দিলাম যে কেউ দিতে পারবে কিনা সন্দেহ আছে।
জি জি জি।
এত ভালো গরু আর এত কম দামে মনে হয় কেউ দিতে পারবে না, এটা বলে রাখলাম। মাশাল্লাহ যে নেবে ইনশাল্লাহ সে খুব ভালো একটা খামারি করতে পারবে।
তারপর দর্শক আর দশ জায়গা থেকে জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা সবচেয়ে ভালো হবে।
জি, এবং সরাসরি আপনার খামারে দুই চার দিন থেকে দর্শক সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ সেই দিক দিয়ে আছে, থাকা খাওয়ার ব্যবস্থাও আছে ইনশাল্লাহ। হুম, আর যেটা মেহমানদারি সুন্নত, সেই জিনিসটা আমরা সবসময়, আমি না শুধু প্রত্যেকে এই দায়িত্বটা পালন করে।
জি, যেহেতু ফ্লেকভি গরু এখন বাংলাদেশে কমই পাওয়া যায়, যেহেতু আপনারা নিয়ে আসছেন, এগুলা কি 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 দিক দিয়ে বেস্ট এগুলা?
হ্যাঁ কম পাওয়া। হ্যাঁ, এইগুলি দুধটা হলো কি, এটা ট্রিপল পারপাস, এটা তিনটে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি আছে। তারপরে আলে আল রহমতি, এটা যেমন মাংস হয়, আবার দুধটাও সেই ধরনেরই আর কি বেশি হয়, তিরিশ লিটার ফার্স্ট ল্যাকটেশন, এগারোটা পর্যন্ত বাচ্চা দেয়। এবং যেগুলি ফ্লেকভি ষাঁড় আছে দুই টন পর্যন্ত অন্তত, মানে দুই বছরে দুই টন ওজনের ক্যাটাগরিতে যায়, সেই জন্য এর গুণগত মান সব দিক দিয়ে ভালো।
জি, অর্থাৎ বোঝা যাচ্ছে এই ধরনের গরু নিয়ে খামার শুরু করা যায়।
এই ধরনের নিয়েই শুরু করতে হবে, শুরু করা যায় না, এটা দিয়েই শুরু করা করতে হবে আর কি। করলে পারে সে একজন স্বাবলম্বী খামারি পরিণত হবে ইনশাল্লাহ।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা, এটা তো আপনার নাম্বার।
এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু এখানেই আছে।
জি, দর্শক এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনার অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।